তাআলা আমার আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হেরা গুহাতে রয়েছে। আমার নবী পাকের সাহাবা হযরত আবু বকর ওই হেরা গুহাতে আমার নবীর জন্য বিষধর সাপের দংশন খেয়েছিল। একবার জোরে বলে। আমার নবীর যখন ঘুমটা ভাঙলো, আল্লাহ নবী আবু বকরকে বলছে, আবু বকর, এই আবু বকর, আজ তোমার চোখে পানি কেন? আমার রাসূলুল্লাহকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আবু বকর আজ আপনার জন্য এই জায়গায় সাপের কামড় খেলাম। আল্লাহ নবী বলেছিল, আবু বকর রে, আজ বললে না কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আরাম করছিলেন, আমি আবু বকর যদি আপনার ঘুমটা ভেঙিয়ে দেই, আমি আবু বকর যদি আপনার ঘুমটা ভাঙিয়ে দিতাম, আপনি মনে কষ্ট পেতেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার ঘুমের ব্যাঘাত না ঘটে যায়, তাই আমি আবু বকর আপনার জন্য এত বড় ত্যাগ করেছিলাম। একবার জোরে বলে। আমার রাসূল বলেছিল, আবু বকর শোনো, আজ আমার জন্য দুনিয়ার জমিনে এই ত্যাগ তুমি করেছো। আবু বকর শোনো, আমি রাসূলুল্লাহ বলছি, দুনিয়াতে আমার কোনো বন্ধু নেই। আবু বকর, আমি রাসূল বলছি, আল্লাহর দয়ার জান্নাতে যদি কেউ আমার বন্ধু হয়, সে হলো আমার আবু বকর। একবার জোরে বলে, আর জোরে বলবেন না?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এমন করে আমার রাসূলুল্লাহকে এমন করে মেনে নিল। আমার রাসূলুল্লাহ সাহাবা হযরত বিলাল হুজুরের সম্মান আমার আল্লাহ পাক কতটা বাড়িয়ে দিয়েছিল। আমার নবী পাকের সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মাকাম আমার আল্লাহ পাক কতটা বাড়িয়ে দিয়েছিল। এক তারিখে আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাকের দরবারে এমন করে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ মদিনার মসজিদে নতুন মুয়াজ্জিন এমন করে নিয়োগ করে দেয়, বেলালের আজান ঠিক মতো হয় না, বেলালের আজান শুদ্ধ হয় না। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী আমার বেলালকে বলতে লাগলো, এই বেলাল শোনো শোনো, আজ থেকে তুমি মদিনার মসজিদে আজান দেবেন না। নতুন মুয়াজ্জিন এমন করে নিয়োগ হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। আল্লাহ নবী সাহাবা বেলাল হুজুর আমার বাড়ির মধ্যে এমন করে কাঁদে, আর নতুন মুয়াজ্জিন ফজরের আজান দিয়ে দিল, সুবহে সাদিক উদিত হইল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী সাহাবারা সবাই বসে আছে। আমার রাসূলুল্লাহ এমন করে সুবহে সাদিকের জন্য আমার রাসূলুল্লাহ এমন করে অপেক্ষা করে, আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিল, এই জিবরাইল যাও চলে যাও চলে যাও, এই জিবরাইল যাও চলে যাও চলে যাও, আমার রাসূলকে গিয়ে বলো, আমার হাবিবকে গিয়ে বলো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার বিলাল মদিনার মসজিদে আজান না দেবে, আমি আল্লাহ পাক শুভে সাদিক উদয় করব না। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী আমার বেলালকে ডাক দিল, এই বেলাল শোনো শোনো, আমি রাসূলুল্লাহ আজ তোমায় জানিয়ে দিলাম, এই বেলাল তুমি কি জানো আমার আল্লাহ পাক তোমাকে কতটা মাকাম, আমার আল্লাহ পাক তোমাকে কতটা ইজ্জত দিয়েছে। এই বেলাল শোনো, আমার আল্লাহ জানিয়েছে তোমার আজান আল্লাহর আরশের ফেরেশতারাও শুনতে পায়।
ইসলামের শুরুর দিকে রোজা ছিল একটু আলাদা বিধান। রাতে যখন খাওয়া হতো, ইফতার করার পরে যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়তেন, ওই ব্যক্তির জন্য আর সেহরি খাবার কোনো সুযোগ ছিল না। আমরা এখন কি করি? সেহরির জন্য ফজরের বেলা একটু আগে উঠি, তাই তো নাকি? ইসলামের শুরুতে সেহরির টাইমটা একটু আলাদা। ইফতার করে ক্লান্ত হয়ে যদি শুয়ে পড়েন, আপনার জন্য সেহরি নেই। আল্লাহ নবীর একজন সাহাবা হুজুর সারাদিন কাজ কর্ম করে এতটাই ক্লান্ত হয়ে পড়লেন। আমার রাসূলুল্লাহ সাহাবা বাড়িতে এসেছে, আহালিয়া বলছে, হুজুর আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি, আপনি একটু বিশ্রাম করেন। হুজুর বাড়িতে আছে, বাড়িতে থাকা অবস্থায় আল্লাহ নবীর সাহাবা এমন করে ক্লান্ত অবস্থায় বিশ্রাম করতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর সেহরি খাওয়া হলো না। আবারও তৃতীয় দিন না খেয়ে পুরো রাত পুরো দিন আবারও কাজকর্ম করে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছে। মুসলমান, আমার নবী পাকের সাহাবা বাড়িতে যখন এসেছেন, আমার রাসূলুল্লাহ সাহাবা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই ব্যাপার। আমার নবী পাক ওই সময় জানিয়েছিল, শোনো, আজ আমার বেলালের জন্য আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে, আমার বেলাল সেহরির জন্য ডেকেছিল, আমি রাসূলুল্লাহকে একবার ডেকেছিল, দ্বিতীয়বার ডেকেছিল, তৃতীয়বার যখন আমার বেলাল আমি রাসূলুল্লাহ আমাকে ডেকেছিল, আমাকে জিবরাইল বলেছে, হুজুর এটা হাজা উম্মাতুকা, এটা আপনার উম্মতের জন্য আল্লাহ সেহরির টাইম নির্ধারিত করে দিয়েছেন। একবার জোরে বলেন, আর জোরে হয় না? একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
আরো জোরে, আর একটু জোরে হবে না?
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আসে হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওগো মদিনাওয়ালা। আসে হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওগো মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়েছি ফানা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হল মদিনা সোনার চেয়েও দামি।
ইয়াসরিব ছিল, আমার নবী গিয়েছেন, আল্লাহ মদিনাতুল মুনাওয়ারা বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলেন।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হল মদিনা সোনার চেয়েও দামি। নবী যে আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আসে হৃদয় যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওগো মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়েছি ফানা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাত পাগল, জাহান্নাম না, আমি তো জান্নাত জাহান্নাম কিছুই চাই না। কামনা শুধু দিদার নবী রব্বানা, আশিকেরি জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আসে হৃদয় যত ইশকের জ্বালা দূর করিতে পারে ও গো মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা,
জোরে জোরে পড়ে,
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
প্যারে হাজিরিন, সকলে আল্লাহর আশিক হবেন তো নাকি? এতক্ষণ আলোচনা করলেন, কষ্ট পেলেন আপনারা? সব নামাজ পড়বেন তো? অনেক যুবক আছে, যুবকেরা হাতে ধরে বলে দিয়ে যায়। কত যুবক আজকে বাসের তলায়, ট্রেনের তলায় পড়ে পড়ে জীবন চলে যাচ্ছে। আল্লাহর নাফরমান যখন দুনিয়ার জমিন ছেড়ে কবরে চলে যাবে, রাসূলুল্লাহ বলছে এত আঘাত করা হবে, ওই নাফরমানের আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনতো জীবনে কখনো নামাজ ছাড়তো না। জিন আর মানুষ ছাড়া সব নাফরমানের আওয়াজ শুনতে পাবে, সব পরিবর্তন হবেন, বলেন ইনশাআল্লাহ। আজকে অনেক যুবক রয়েছে বাড়িতে সংসারে বাম্মাকে কষ্ট দেয়, দেয় কি দেয় না? কিছু কিছু যুবক রয়েছে সামান্য কিছু ইনকাম করতে পেরেছে, এই অবস্থায় বলছে বাপকে তুমি আমার রোজগারের অর্থে খাও। বলে কি বলে না? আজ শীতের দিনে তোমার বাপ বলেছিল তোমার জন্য একটা পোশাক নিয়ে আসতে, তোমার বাপ তোমার মা বলেছিল একটা পোশাকের জন্য, আর তোমার আব্বা তোমার জন্য ভালোবেসে দুটো পোশাক এনেছিল। অর্থ ছিল না। যুবক বন্ধুদের কাছ থেকে ঋণ করে তোমার জন্য তোমার আব্বা জান পোশাক আনলো। আজকে সামান্য রোজগার করতে পেয়ে বাপকে বলতে লেগেছো তুমি আমার রোজগারের অর্থে খাও। মুসলমান পরিবর্তন হয়, সংসারে ত্রুটি হবে। আমার মায়েরা সারাদিন সংসারে অনেক কাজ করে, আপনারা সংসারে সামান্য ত্রুটি নিয়ে অনেকে আছে মদ খেয়ে এসে অকথ্য ভাষায় গালাগালি করে। মুসলমান
আমরা তো মদ খেয়ে পড়ে থাকা জাতি নয়।
বলে কিছু কিছু শিক্ষিত মানুষ আছে, শিক্ষিত পরিবার আছে, তাদের পরিবারের ছেলেগুলো মদ খেয়ে রাস্তার ধারে পড়ে থাকে। আমরা মদ খেয়ে পড়ে থাকা জাতি। আমাদের তো আশা এটা হওয়ার ছিল আল্লাহর কাবায় গিয়ে আল্লাহর রসুলের হাতে তৈরি জমজম কূপের পানি, হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্য আল্লাহ যে পানি দিয়েছিল ওই জমজমের পানি খাবো। আমাদের তো এই মাকসাদ হওয়ার দরকার ছিল। আজ আমরা সব ছেড়ে দিয়ে আমরা কি করলাম?
আমরা মদ খেয়ে রাস্তার ধারে গেঁজাখোর গেঁজা করে মারে ফাতি লাইন এদের, আবার চোখে চোখে কথা। রাত্রি হলে গভীর রাতে, শীতের দিনে পিচুলি খড় বলে তো নাকি গো, খড়ে আগুন জ্বালিয়ে রাস্তার ধারে বসে সব খেতে থাকে। আমার সোনার যুবকেরা হাতে ধরে বলে দিয়ে যায়, আল্লাহর জন্য পরিবর্তন হয়ে যান। কতদিন বাঁচবেন এ দুনিয়াতে? দুদিনের দুনিয়া, আল্লাহর জন্য পরিবর্তন হন। আমার আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য, কোরআনের জন্য হেদায়েত দান করেন, সকলে বল আল্লাহুম্মা আমিন। মুসলমান, আমার নবী পাকের সাহাবা, আজকে দেখবেন সমাজে এক শ্রেণীর মানুষ আছে, এরা বলে মরে গেল মানে সব শেষ হয়ে গেল। বলে কি বলে না? বলে মরে গেল মানে সব শেষ, মরে গেল মানে অস্তিত্ব মিটে গেল, মাটির সাথে মিশে গেল। বলে না? বলে কোরআন থাকতে, হাদিস থাকতে আমরা কেন ইমাম মানব?
কোরআন থাকতে,
হাদিস থাকতে আমরা ইমাম মানব কেন? আচ্ছা বলেন, রাসূলুল্লাহর জামানায় না থাকলে যদি বেদাত হয়, আল্লাহ নবীর জামানায় ট্রেন ছিল? কথা বলে না? রাসূলুল্লাহর জামানায় প্লেন ছিল? আপনার এলাকায় মানুষ মরে গেলে ওই মানুষগুলোকে কিসে করে নিয়ে যাওয়া হয়? খাটিয়াতে নাকি? কিসে? স্টিলের খাটিয়া ব্যবহার হয় না? রাসূলুল্লাহর জামানায় স্টিলের খাটিয়া ছিল? যদি রাসূলুল্লাহর জামানায় না থাকলে বিদাত হয়, বলে ভাইজান এসেছেন, সকলে তাকবীর দেন, নারে তাকবীর। সকলে উঠে দাঁড়ান, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর।
যারা বাইরে আছেন সব ভেতরে চলে আসেন, পরিবেশটা ঠিক করে নেন, সব ভেতরে চলে আসেন, জোরে তাকবীর লাগান,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।